আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আমি একটা নস্কা আনছি, সেটা হলো গোপনে স্ত্রীকে পাওয়ার জন্য তকবির। তো আমি তান্ত্রিক গুরু বাশু, তো আমি তুমি এই কাজটা করবেন, রেজাল্ট পাবেন। কীভাবে কাজ করবেন নিয়ম বলি, কাজ করতে হবে শনিবার দিন, শনিবার দিন শুধু শনিবার দিন কাজ করবেন, তাহলে আপনার স্ত্রীকে বশ করতে পারবেন এই কাজটা দিয়ে। কীভাবে কাজ করবেন, নস্কা লিখিয়ে কাপড়ে লিখিয়ে সুন্দর তেল দিয়ে তৈরি করে তাকে পুড়িয়ে খার খার জ্বলাই দিবেন, তাহলে দেখবেন ওই আপনার বিক্রম কাছে চলে আসবে, আপনার স্বামী আপনার চলে আসবে। পাওয়ার ভিডিও দিলাম, অবশ্যই কাজটা করবেন, রেজাল্ট পাবেন। এর কোনো দিন কাজ বিফল যাও না, আমি গ্যারান্টি দিলাম আপনার কাজ সফলতা পাবেন। বিদেশে বাইরে আছে তারা কাজ করতে পারবেন, দূর থেকে যারা কাজ করতে পারবেন। তো আশা করি কাজটা সবাই করবেন, কেউ অবহেলা করবেন না, সুন্দরভাবে কাজ করে নেবেন। আমি একটা কথা বলি, অবশ্যই কাজটা করে নেবেন আর রেজাল্ট পাই যাবেন। এটা কোনোদিন কাজ বিফল হওয়ার সফলতা পাবেন। তো আপনারা সুন্দরভাবে কাজ করে যান। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা না বোঝেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিন নম্বর আছে। আপনি আমার সাথে যোগাযোগ করে আপনার কাজ সমাধান করতে পারবেন। আপনি যে কোনো কাজ সমাধান করতে পারবেন। শত্রুকে ভান বানা এবং জমি নিয়ে কাজা এবং মামলা থেকে দূর করা, ব্যবসা নিয়ে উন্নত দূর করা, যে কোনো ধরনের ব্যবসা নিয়ে আমার সাথে পরামর্শ তকবির তকবির করে আপনি কাজ করতে পারবেন। তো আপনার কোনো কাজে কোনো বিফল হয়ে যাবেন, সফলতা পাবেন, তো উপকার পাবেন। আমি আপনাদের বললাম, তো অবশ্যই আপনার কাজটা করবেন। আর বিদেশে বাইরে আছেন তারা আমার সাথে যোগাযোগ করে একবার যোগাযোগ করে আমাদের শুনে আপনি কাজ করবেন। আপনারা যে দূর ধরনের আমরা আমাকে কাজ দিবেন, আমি ওই ধরনের কাজ আপনাদের করে দেবো। দূর থেকে একদম সোজা আমরা আপনাদের কাজ করে দেখাবো। তো আশা করি আপনারা কাজটাকে করে নেবেন। আর ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেবেন, লাইকটা করে দিবেন, কমেন্ট করে দিবেন। তো আমাদের সামনে থাকবেন, আমি আপনাদের সুন্দরভাবে কাজ করে দেবো এবং মানুষের উপকার করে দেবো, কোনো টাকা পয়সা আমি নিব না। তো আপনারা অবশ্যই কাজটা করে নেবেন, রেজাল্ট পাবেন, এর কোনো দিন কাজ বিফল যাবো না। তো আশা করি সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার সাথে থাকবেন।